আজ আপনাদের দেখানোর জন্য একটি ভিডিও, যে বিকালবেলা আমার পুকুরের মাছকে যে খাবারটা দিই সেই খাবারের একটা সুন্দর মুহূর্ত আপনাদের সামনে আজকে দেখাবো। এখন হচ্ছে আসরের আজান দিচ্ছে, এই টাইমে খাবার দিচ্ছি। মাছগুলো এখন ছড়াই ছিটাই আছে, বৃষ্টি হয়েছে যার কারণে সাইড থেকে অনেক খাবার টাবার আসে, সেগুলো খাওয়ার জন্য মাছ এই যে একটা এরিয়া, এই এরিয়াটায় আমি প্রতিদিন খাবার দিই, এখানেই মাছ বেশি ঘোরাফেরা করে খাওয়ার জন্য। দেখা যাক খাবার দিলাম কি হয়। এখন মাছ আসতে কত সময় নেয়, এখন ভিডিও হচ্ছে 45 সেকেন্ড, কতটা এই মাছ চলে আসছে, দিতে না দিতে আল্লাহর রহমতে মাছ চলে আসছে। এখন যেগুলো এই যে খাবার খাচ্ছে গ্রাস কার্প, আর হচ্ছে আপনার পুঁটি মাছ, রুই মাছ আছে, পাঙ্গাস আছে। যে মাছ চলে আসছে, 1 মিনিট 38 সেকেন্ডের ভিতরে মাছ চলে আসছে। যারা যারা ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছোট চ্যানেল, আপনাদের একটু সাহায্যের জন্য চ্যানেলটা সামনে আগাই যাবে। চেষ্টা করি আমার নিজের যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য। এই মুহূর্তে তিনজন আছেন যারা আমার ভিডিওটা দেখছেন, আমার মাছের ভিডিও। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবার কাছে কৃতজ্ঞ থাকবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেলে। এই মুহূর্তে 7 জন দেখতে পাচ্ছি লাইভে যুক্ত আছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগছে আমার মাছের ভিডিও। সেই সাথে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুকুরে কিছু সোনালি রুই আছে, যেটা খুব কমই দেখা যায়, কম ওঠে, ওরা অনেক ভীতু টাইপসের, দৌড় মারে, সে এমনি দৌড় মারে। দেখা যাক আজকে লাইভে দেখা যায় কিনা সোনালি রুই।
এটা হচ্ছে আমার পুরো পুকুর। পুকুরের চারিপাশ দিয়ে বেশ লতা পাতা আগাছা হয়েছে, পরিষ্কার করতে হবে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে পরিষ্কার করা এখন সম্ভব হচ্ছে না। পাড় ঠাড় এই যে সব ভেঙে যাচ্ছে। এখন বৃষ্টিটা একটু স্বাভাবিক পর্যায়ে গেলে ইনশাল্লাহ এগুলো পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে 10 জন লাইভে যুক্ত আছেন। সবাইকে আসসালামু আলাইকুম যারা লাইভে আছেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে মাছগুলো কাছে চলে আসছে। ফিডগুলো শেষ। এইটা হচ্ছে ফিড যেটা মাছটা আমি দিচ্ছি এখন। এই যে ফিড দিলে হাঁসের মাথা খারাপ হয়ে যায়, হাঁস চলে আসে, যেখানেই থাকবে সেখান থেকে খাওয়ার জন্য একদম ছোটাছুটি করে চলে আসবে। এই হাঁসের জন্য এখন আর দিতে পারতেছি না ফিডগুলো, দিলে সব হাঁসে খেয়ে ফেলবে। হাই, এই হাঁসের জন্য আর খাবার দিতে পারি না, দিলেই শুরু করে দেবে খাওয়া। হাই হাই হাই, যা যা। আমি এদের এত ই করে করে খাবারগুলা দিই যাতে না আসতে পারে। হাই, অল্প অল্প করে দিচ্ছি যাতে হাঁস না আসে। যাক, উঠে যাচ্ছে হাঁসগুলা। এটা হচ্ছে মাছের ফিডিং টাইম। কাছে দিয়ে দেখাই।
কাছেও খুব ভালো আসতেছে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে একটা সোনালি রুই উঠছিল, এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে মাছটা, এই যে এই যে দুইটা সোনালি রুই উঠছিল, ওই যে ওই যে ওই যে ওই যে। ইট মোর, মিস্টার সি লেখছে ইট মোর, জি ইট মোর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন mister C. Thanks watching for my video. Any luck? Yes, any luck. যার লাক ফেভার করবে সেই খাবে। Early morning in India, প্রতি সকালে। Mister C, subscribe my channel please and comments other video.
Hello everyone, please subscribe my channel. Thanks, like for my video. Yes, my farm. Mr. Chi, yes, my farm. Please subscribe my channel, everyone. Hello everyone, please subscribe my YouTube channel.
শেষ। আর বেশিক্ষণ থাকবো না, আর 2 মিনিটে থাকবো। এই মুহূর্তে দেখছি 28 জন আমার চ্যানেলে ভিডিওতে আছে। এই 28 জন যদি সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আমার 28টা সাবস্ক্রাইবার বেড়ে যাবে। সবার কাছে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা যেন আপনারা সবাই সাবস্ক্রাইব করেন। এই মুহূর্তে 14 জন আছে আমার চ্যানেলের সাথে। আমার মাছগুলোর খাওয়া শেষ, আর বেশি থাকবো না, আর 1 মিনিটের মতো থাকবো। 34 জন যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার চ্যানেলে 34টা সাবস্ক্রাইবার বাড়বে। এই যে একটা লাল মাছ দেখা যাচ্ছে, এই যে সোনালি রুই উপরে উঠবে মনে হয়। এই যে এই যে এই যে কাছে চলে আসছে, এই যে একটু জুম করে দেখাই সোনালি রুইটা। এই যে এই যে এই মাছগুলো খুবই রেয়ার। এই যে সোনালি রুইটা খুবই রেয়ার, এই মাছগুলো খুবই রেয়ার। আমি অনেক কষ্ট করে ম্যানেজ করছিলাম, অনেকগুলো 500 পিস পোনা কিনছিলাম 5000 টাকা দিয়ে। সেখান থেকে এই যে আল্লাহর রহমতে একটা মাছ পাইছি, আর সব মাছ নষ্ট হয়ে গেছে, আর পাই নাই। এই মুহূর্তে 31 জন আছেন। সবার কাছে রিকোয়েস্ট করবো একটাই, যে চ্যানেলটা যেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। এটা ছাড়া আর কোনো আশা নাই, রিকোয়েস্ট নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। 34 জন আছেন, এখনো অনেকেই দেখছেন এই যে আমার পুকুরের ভিডিওটা, কিন্তু আসলে মাছের খাবার শেষ, এখন আর মাছ দেখাইতে পারবো না, যার জন্য লাইভটা অফ করে দিব। খালি খালি আপনাদের মাছ দেখাইতে পারবো না, যেহেতু পুকুর দেখাই লাভ নাই।
অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই দোয়া করবেন যেন আমার মাছগুলো খুব ভালো হয়, গ্রোথ হয় ভালো ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।